একটা শ্বাসকষ্ট আছে, তো সমস্যা হয়ে যায়।
অ্যালার্জি আছে, আবার শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে।
আগুন লাগাই দেয় তখন তো বাড়ি ঘর অন্ধকার হয়ে যায়।
আরেকটা গরু পলিথিন খাইয়া মারা গেছে।
নরসিংদী পুলিশ লাইনের সামনে ঢাকা সিলেট মহাসড়কের পাশে চলছে পরিবেশ দূষণের মহাযজ্ঞ। নরসিংদী জেলার বিভিন্ন ডাইং ফ্যাক্টরি থেকে সংগ্রহ করে আনা রঙের পলিথিন এখানে ধুয়ে পরিষ্কার করে আবার বাজারে বিক্রি করা হয়।
খাড়ি আমরা কাটছি, আবার ধুই ধুয়ে শুয়াই তারপরে বেল বানাই। দিয়ে হয়ে যে বেল বানাইছে দেখেন না, বেল বানাই দেয়।
প্রতিদিন হাজার হাজার রং মিশ্রিত পলিথিন বাছাই করে এখানে ওয়াশ করা হয়। ছেঁড়া ফাটা পলিথিন প্রকাশ্যে আগুনে পোড়ানো হয়।
ওই জায়গায় নষ্ট মাল ছিল যে এটি পুরাই দিছে।
পোড়ানোর সময় বিষাক্ত কালো ধোঁয়ায় পুরো এলাকা ছেয়ে যায়। সাহেপ্রতাপের মুজিবুর রহমান মোল্লা, বাঘাটার বাদল, কাউরিয়াপাড়ার রবিন ও পুলিশ লাইন এলাকার সোহেল যৌথভাবে এই ব্যবসা নিয়ন্ত্রণ করছে। এ বিষয়ে তারা কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। এলাকাবাসী জানায়, তারা প্রতিদিন ভীষণভাবে এ পরিবেশ দূষণের শিকার হচ্ছেন। শ্বাসকষ্ট, চুলকানি সহ বিভিন্ন ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন।
এবার অ্যালার্জি আছে, এবার কি সমস্যা হয়, চুল খাও।
আচ্ছি ঘরে কিন্তু খোলা হয় না, বড় মানুষ আচ্ছি ঘরে। আবার আমার ছোট বোন একটা শ্বাসকষ্ট আছে, তো সমস্যা হয়ে যায়। যেমন
সবারই ওই স্বাভাবিকভাবে চলাফেরার সমস্যা হয়, আর গাছগাছালিরা ফুল ফল বিরাট সমস্যা হয়। আর বাড়িতে মনে করেন ছোটো বাচ্চা আছে, তাদের শ্বাসকষ্টের সমস্যা হয়, অ্যালার্জি আছে, তারপরে শ্বাসকষ্ট আছে, হাঁপানি আছে।
ময়লাযুক্ত কাগজগুলো আলাদা করে আগুন লাগাই দেয়, তখন তো বাড়ি ঘর অন্ধকার হয়ে যায়, ঘরে ফার্নিচার মার্নিচারের মধ্যে এই কালো ধোঁয়াটা লাগে, প্যান্ট ট্যান্ট ময়লা হয়ে যায়, ক্ষতি তো হয়। ক্ষতি হলে কি করার আছে, মালিকে ভাড়া দিচ্ছে।
ইতোমধ্যে তাদের গৃহপালিত পশু মারা যেতে শুরু করেছে।
গন্ধ ঠেলা হাইটা যাওয়া জানা, এসব খায়া মারা গেছে। এটা থেকে রোগ সৃষ্টি হয়েছে। আরো হাটের আরো এক দুইটা গরু মারা গেছে। আরেকটা গরু পলিথিন খাইয়া 50,000 টাকা গরু বেচছি আপনার 27,000 টাকা, বাছুর তো মারা গেল খাইয়া।
অথচ পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ বদরুল হুদা জানান, বিষয়টি তারা জানেন না।
আছে, সেই অনুযায়ী দেখা যাচ্ছে এই প্রতিষ্ঠানের ছাড়পত্র নেই, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে অবশিষ্টাংশ পলিথিনের তারা পুড়ায় ফেলতেছে। এটা কিন্তু পরিবেশের জন্য খুব বিপর্যয়। তো আমি এই প্রতিষ্ঠান সম্পর্কে আপনার মাধ্যমে জানলাম এবং আমি দেখলাম যে এটার কোনো ছাড়পত্র নেই বা আমাদের কোনো কমপ্লায়েন্স নেই। আমরা বর্ণিত প্রতিষ্ঠানের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নিব এবং সরজমিন পরিদর্শনের জন্য আমি ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি, দেখে তারপরে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব।
অন্যদিকে ভুক্তভোগী এলাকাবাসী দ্রুত এর থেকে পরিত্রাণ চায়।
আর আশেপাশে যারা আছে তাদের একই মত, এর প্রতিকার চাই আমরা, এটা কীভাবে বন্ধ করা যায় আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
এটা তো গ্রামের সবাই চাইতেছে এটা দূরে যাক, এই গ্রামের আবাসিক এলাকার বাইরে যাক, শহরের মধ্যে যাক।